আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, কোনোদিন এক ভোর রাতে চেরি খেয়ে না ঘুমিয়ে মোবাইল নিয়ে বসে পড়ি গেম খেলার জন্য। তো সে একটা CS ring start দিয়ে যাই, সামনে এনিমি থাকে, ওকে মারা ট্রাই করি কিন্তু পারি না। সামনে একটা এনিমি আকাশ থেকে উড়ে এসে পড়ে আর ওকে অন টেপ দিয়ে দিই, একদম পুরো হকার লেভেল একটা শট দিই। আর সামনে ওই ঘরের উপর একটা এনিমি থাকে, ওকে মারা ট্রাই করি কিন্তু পারি না। এনিমিটা আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়, অনেকটা ড্যামেজ দিয়ে দিই। তাই আমি এইচপি ফুল করতে আসি, তখন দেখি যে ডান সাইডে একটা এনিমি, ওকে আমি ওয়ান টেপ মেরে দিই।
هاكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هاكر.
তারপরে আবার আমি এখানে মেডি করতে থাকি। ওই সময় আমার টিমমেটকে এসে একটা এনিমি ডাউন করে দিবে। তো আমি পিছন থেকে মারা ট্রাই করি কিন্তু লাগে না। দুইবার ব্যর্থ হওয়ার পর তৃতীয়বার অবশ্যই আমি M500 দিয়ে ওয়ান টেপ লাগিয়ে দিই। তো ফার্স্ট রাউন্ডে 3 কিল করার সাথে সাথে ম্যাচটা আমরা উইন করে নিলাম। সেকেন্ড রাউন্ডের জন্য প্রস্তুত হচ্ছি। এখানে গান টান কিনে আমরা সামনের দিকে এগোচ্ছি। আমার হাতে আছে ইউএমপি। তো আমি মনের শখে যাচ্ছিলাম এদিকে, তখনই ভাবলাম যে না একটু ক্যাম্প করি, যেহেতু CS rank মাস্টারের লবি, ভালো প্লেয়ার পরে মাঝে মাঝে হ্যাকারও পড়ে, তাই একটু ক্যাম্প করতেছিলাম। তো সামনে একটা এনিমি দেখে ওকে মারার জন্য ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু একটা বুলেটও লাগাইতে পারি না গায়ে। আগে এখানে একটু বসে বসে ক্যাম্প করবো, তো তখনই দেখেন যে আমার টিমমেট একটা ডাউন হয়ে যাবো। একটা টিমমেট না, একটা এনিমিকে ডাউন করে দিবে। এই রাউন্ডে দেখেন যে একটা মানে কি করবো, একটা পুরো ফালতু একটা কাহিনী ঘটে যা। দুইটা এনিমি মারতে গিয়ে আমরা পুরো স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যাই। জানিনি কীরকম র্যান্ডম পাবলিক, বলছি সবসময় একসাথে থাকবে একসাথে থাকবে, কিন্তু কেউ কিছু না। আমি একজনটা ব্যাকআপ দিতে যাই তো ভাই হারাই যায় আরেক জায়গায়। তো এখন দেখেন এদিকে যাচ্ছি আমি, এই জায়গায় দাঁড়িয়ে আছি, ওইদিকে আমার টিমমেট কিন্তু রাশ করে দিয়েছে। এইদিকে একটা এনিমি দেখে অনেকক্ষণ মানে হেডশট মারা ট্রাই করলাম কিন্তু লাগে না, ওকে রাশ করে দিব তখনই আমার টিমমেট একটা মাকড়সা ক্যারেক্টার মারে, কিন্তু লাভ হয় না, এনিমিটা ভেঙে যায়। ওকে রাশ করতে যাবো তখনই যে পিছন থেকে আমার এক টিমমেটকে ডাউন করে দিই, ওকে ব্যাকআপ দেওয়ার জন্য যাচ্ছিলাম। তো আমাকে বলতেছে যে মিনি উজি, ওর কাছে সাবধানে যেও। আমি ওর কথা না শুনে রাশ করে দিয়েছি। আর দেখেন এখানে ইউএমপি কি রিকয়েলটা এনে দিল। ওকে মারার জন্য যাচ্ছিলাম কিন্তু ভাই চলে গেছে। আমি এদিকে যাচ্ছি আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য, কিন্তু টিম এর আগে ডেট হয়ে যায়। পিছনে একটা এনিমি ছিল, আমি খেয়াল করি নাই, তখন এদিকে পিছন থেকে আমাকে ড্যামেজ। আমি এই জায়গায় বসে একটা মেডি করার ট্রাই করছিলাম, মেডি করছি কিন্তু জোন এসে পড়ছে। জোনে মুভ করতে গিয়ে জোনে বাড়ি খাই, আমি যে মেডি খাইলাম ওইটার এসপি আমার খাইয়ে দিয়েছে। তো আমি হুট করে চাই দেখি যে আমার তিনও টিমমেট শেষ, আমি একলাই বেঁচে আছি। এনে থাকা ভাই কত সুন্দর একটা ড্রাগ করছিলাম, যদি লাইগে যেত ভাই এনিমি একটা ডাউন হয়ে যেত, কিন্তু পারিনি। এই জায়গায় বসে মেডি করতেছিলাম, তখন দেখি গেরিনা আমার লগে দুর্নীতি করতেছে, আমার কাছে জুনি দেয়নি। আর এইদিকে এক গেরিনা চাচা এসে এনে বসে ছিল, আমার মাইরা দিয়ে মনে করেন যে ওর চেহারা দিয়ে দিতেছে, সুন্দর চেহারা। কি করবো, থার্ড রাউন্ড স্টার্ট হয়ে যায়। আমার কাছে টাকা পয়সা কম যাওয়ার কারণে আমি একটা ডেজার্ট ইগল কিনছি। কিনে এই জায়গা থেকে একটা এনিমির খুব ফায়ার দেওয়ার ট্রাই করতেছি, কিন্তু আমি বুঝতেছি না এটা এনিমি না সিম্পলি ডল, কারণ এনিমির উপরে এমে যাচ্ছিল না। তো এটা পরীক্ষা করার জন্য যখন আমি এখন এই যে দেখেন খালি ময়দানে দাঁড়াবো, তখন ওই আমার মেরে দিব, এই যে মেরে দিছি।
এরপরে আর কি আমি আমার টিমমেটকে এই যে বলতেছি আসেন আসেন ভাই আমার রিভাইভ দিয়ে যান ভাই, র্যান্ডম পাবলিক ভাই, বললেও লাভ নাই, হাজার চিল্লাইলেও লাভ নাই ভাই। এনে পুরো একটা আমি ফুল কাভারে থাকা সত্ত্বেও এসে আমার রিভাইভ দিল না, এটা আমার সব থেকে কষ্ট লাগছে। তো আর কি এইদিকে আমরা দুইজন টিমমেট ডাউন হয়ে পড়ে রয়েছি, ওই আর একটা টিমমেট বেঁচে আছে, আর একটা টিমমেট এই যে এখনই ডাউন হয়ে যাবো, ওই যাবো রাশ করতে, আর পুরো ম্যাচটাই হেরে যাবো। এই হইছে মনে করেন যে র্যান্ডম বালপাকনা পাবলিক। দেখেন যাইতেছে, এই যে খাইছে মারা, শেষ, পুরো রাউন্ডটাই শেষ। তো আর কি করবো, মন বড় কষ্ট নিয়ে। ফোর্থ রাউন্ডে আমি MP40 কিনছি, লং রেঞ্জে কোনো গান নাই, শর্ট রেঞ্জে গান নিয়ে যাচ্ছিলাম। তখন মনটা ভাবলো যে এয়ারড্রপটা লুট করে নিই। এয়ারড্রপটা যেভাবে সেই কাজ, এয়ারড্রপটা লুট করতে করতে একটা লং রেঞ্জের গান পেয়ে গেলাম। তারপর যাই আমি তো মনের সুখে যাচ্ছি, উপরে উঠবো, ঘর থেকে এনিমিদেরকে মারা ট্রাই করবো। তো এদিকে একটা এনিমি দেখে আমি ড্যামেজ দেওয়া ট্রাই করছি, কিন্তু এনিমির উপর এম যায়নি, এনিমিটা এখান থেকে চলেও গিয়েছে। তখনই আমার টিমমেট একটা ডাক দিতেছে, তো আমারে মারতেছে পিছন দিয়ে একটু ব্যাকআপ দেয়, ওই গ্লোয়ালের পিছনে একটা এনিমি আছে। তো ওরে মারার জন্য যখন আমি উঠছি, ওরে ফুল ড্যামেজ দিছি ভাই, হেডশট দিছি, তারপর ওই মরে নাই। তো ওরে খুঁজতেছি আমি, কিন্তু খুঁজে পাই না, পরে হ্যাকারের মতন গায়েব হয়ে গেছে। এরপরে এদিকে সব এই ঘরে খুঁজলাম ওই ঘরে খুঁজলাম, খুঁজে না পাইয়া বাইরের দিকে বাইরে হইছি, একটা এনিমি ছিল, ওরা মারা ট্রাই করতেছিলাম, কিন্তু এমে যেতেছিল না এনিমির গায়ে। তো যে কারণে আমি আবার ঘুরে আমি আবার আগের পজিশনে চলে যাই, সেম পজিশন। ওই জায়গায় গিয়ে আমি আমার টিমমেটের একটা কিল চুরি করবো, একদম টিমমেট ফুল ড্যামেজ দেওয়া একটা কিল করতেছিল, একটু ব্যাকআপ দেওয়ার জন্য এদিকে আমি ব্যাকআপের নামে ওর কিলটাই ছেড়ে দিলাম। তো টিমমেট আবার গালাগালি করতেছে, কিল তো করা পারো না, খালি কিলই চুরি করো। এদিকে আমি এনিমি খুঁজতেছি, এনিমি খুঁজে পাই না। হুট করে দেখি যে এক গাড়ি না চাচাই আমার কইতে জেনে আয়া পড়ছে, হ্যাঁ সারপ্রাইজ দিয়ে আমার মেরে দিল ভাই।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই।
এত ড্যামেজ দিলাম তারপরও মরে না, খালি আমার উপরেই নাকি খালি আমারই মারে। আমি আবার আমার টিমের ঘরে কইতেছিলাম একটু ব্যাকআপ দাও, আরে মাইরে দাও, আমার কাছে ফুল একটা লোড আছে, আমি লোডটা হারাইতে চাই না। তখনই দেখেন ভাই আরে দিল খাই। তো আমার পুরো পুরো টিমমেট কি বলবো, র্যান্ডম পাবলিক পড়লেও ভালো পাবলিক পড়ছিল, যে কারণে ম্যাচটা উইন করতে পারছি। তো ফিফথ রাউন্ড পিকে শুরু হয়ে যায়। আমি এই জায়গায় একটু ক্যাম্প করতেছিলাম, কারণ এদিক দিকে এনিমি আছে ওদেরকে দেখার জন্য। তো এইদিকে কোনো এনিমি পাইনি, তখন দেখি যে আমার এক নম্বর টিমমেট ওর কাছে এনিমি। তো ওকে ব্যাকআপ দেওয়ার জন্য যখন আমি এদিক দিয়ে যাই, দুইটা এনিমি ছিল, আমি এদিক দিয়ে একটাও এম পাইনি, সরাসরি রাশ করে দিতেছিলাম। ঠিক তখনই বলে যে না এখানে চলে গেছে ওরা দুজন। তখন আর কি আমাদের 4 নম্বর টিমমেট যে ভাই এখন ওর কাছে এনিমি দেখে আমি এদিক দিয়ে যেতেছিলাম ওরে কাভার দেওয়ার জন্য, ততক্ষণ এনিমি চাচারা ডাউন করে দিয়েছি। এনিমি চাচারা দেখে আমি দিলাম MP50 দেখ হকার লেভেলের শট। তো তারপর আর কি ওকে ক্লিয়ার করে দিয়ে যখন আমি আমার টিমমেটকে রিভাইভ করতে যাবো, তখনই দেখি যে মনে করেন যে আমার বড় বড় টিমমেটরা পুরো রাউন্ডে বের করে নিয়েছে। তো এখানে রাউন্ড হয়েছে 3v2 situation. Last রাউন্ডে দেখেন এই জায়গায় কি এক কাহিনী ঘটে। এখানে কোনো এনিমি না পাই আমি যেতেছিলাম আমার টিমমেটকে ব্যাকআপ দেওয়ার জন্য।
তো ওইটাই যে সব থেকে বড় বোকামি ছিল আমার, যে আমি খালি ময়দানে দাঁড়াইয়া এনিমিকে ব্যাকআপ দিতে, টিমমেটকে ব্যাকআপ দিতে গিয়ে মারাটা খেলাম। তো এখানে দেখেন আমি ওর কাছে রিভাইভ চাইতেছি, রিভাইভ চাইতেছি, কিন্তু ওই আমাকে রিভাইভ দেয় না।
মানে কি বলবো, যাই হোক।
যখন আমি মারা গেছি তখন ওই গ্লোয়াল দিয়ে আমার লুটগুলো নিতেছে। মানে এগুলো হচ্ছে র্যান্ডম পাবলিক। আর এইদিকে আমাদের আরেক টিমমেট ওই লাস্ট রাউন্ডে শুধু ডিজেট নিয়ে ঘোরাঘুরি করতেছে। এদিকে আমার টিমমেট আর ওর পিছন পিছন যাইতেছে উপর উঠবো, এই কিন্তু আমার টিমমেটকে দিয়েছে আটকে। এই হচ্ছে আমাদের র্যান্ডম পাবলিক। যাক ওই হেল করলো। পিছন দিয়ে আমাদের যে 3 নম্বর পাবলিক ওই কিন্তু এদিকে কাজ করে দিছে, একটা অলরেডি ডাউন করে দিছে, আরেকটার এই যে সামনে নামবো, এই যে আরেকটা দিছে ডাউন করে, লাস্টে একটা পাবলিক পরে কিন্তু পিছন দিয়ে নামে ওই রিজেক্ট দিয়ে কিল করে নিল। ফাইনালি ম্যাচটা বয়ে হয়ে গেছে। সো গাইজ, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।